আসসালামু আলাইকুম, Rani's Cake Backing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দ্রুতই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের চ্যানেলে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর খাবারের রেসিপি পাবেন, এমনকি ভিডিওটি পছন্দ হলে লাইক করে ফেলুন। আমি আজকে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলব সুইট কুকিজ। প্রথমে আমি পঞ্চাশ গ্রাম রান্নার সয়াবিন তেল ব্যবহার করেছি এবং ঘরে ব্লেন্ডারের মাধ্যমে চিনিকে গুঁড়া করে ফেলেছি। এখানে গুঁড়া চিনি আছে ষাট গ্রাম, একশো পঞ্চাশ গ্রাম ময়দা নিব, মানে একশো তিরিশ গ্রাম ময়দা আর কর্নফ্লাওয়ার বিশ গ্রাম, টোটাল একশো পঞ্চাশ গ্রাম। একশো দশ গ্রাম চিনি আর তেলের জন্য একশো পঞ্চাশ গ্রাম ময়দা। এবং আমি আগে থেকেই সাইড করে রাখি রেখেছি তিরিশ গ্রাম ময়দা, যদি প্রয়োজন পড়ে তাহলে সেটা আমি ব্যবহার করব। সাথে দিয়েছি দশ গ্রাম মিল্ক পাউডার আর হাফ চা চামচ মানে তিন গ্রাম বেকিং পাউডার। মাত্র চার পাঁচটি উপকরণ দিয়েই আমি তৈরি করছি সুইট কুকিজ। এখন আমি তেল আর চিনিটাকে খুব সুন্দরভাবে স্মুথলি মিক্সড করে নিয়েছি। যখন আমার মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে তখন আমি শুকনো উপকরণটাকে সবগুলো একবারে চেলে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমার মনে হচ্ছে যে কিছু ময়দা প্রয়োজন আছে, তখন আমি তিরিশ গ্রাম সাইড করে রাখা ময়দাটাকে মিক্সড করে দিয়েছি। এরপর খুব সুন্দর করে ডোটাকে মুথে নিব। ডোটাকে খুব সুন্দরভাবে মোথার পরে আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট রেস্টে রাখার পরে আমার আধ বাটা করে যে বাদামটা ছিল সেই বাদামটা উপর থেকে দিয়ে দিতেছি। খুব সুন্দর করে সবগুলো একরকম সাইজে বিস্কুটের শেপ বানিয়ে উপর থেকে সুন্দর করে বাদামগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বিস্কুটের শেপ দিতে পারেন। আমার কাছে এই শেপটাই সবথেকে বেস্ট মনে হয়, যার জন্য আমি প্রত্যেকটা কুকিজে এই শেপটাই দিয়ে থাকি। আমাদের চ্যানেলে চোখ রাখুন সকাল সন্ধ্যা, সুন্দর সুন্দর রেসিপি পেয়ে যাবেন। যদি কারো প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করার জন্য তাহলে ইনবক্স করতে পারেন বা কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।